আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে ভুড়ি ভাজি করে দেখাবো। তো এখানে নিয়েছি আমি ভুড়ি আর আলু, এসবগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং গরম মশলা। এসবগুলোকে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া। আবারও আমি নাড়িয়ে নিব। এই তো দেখুন আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব ভুড়ি। ভুড়িটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আবারও নাড়িয়ে নিচ্ছি। এতে দেখুন আমার ভুড়িগুলোর কালার কেমন এসেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। এটা খেতে ভীষণ মজা লাগে আলু দিয়ে ভুড়ি ভাজিটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখেন আমার ভুড়ি ভাজিটা প্রায় শেষের দিকে। তারপরে দিয়ে দিচ্ছি সবজির পাতা। এখন আমি নামিয়ে নিব। এই তো দেখুন কত সুন্দর। একবার হলো আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবার বানিয়ে দেখবেন, খেতেও ভীষণ মজা লাগবে। রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।